আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কাবলি ছোলা নিয়েছি 100 গ্রাম, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর কত মোটা মোটা হয়ে গিয়েছে আপনারা বুঝতেই পারছেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে ছোলাটি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার ফলে ছোলাটি খেতে আরও ভালো লাগবে। সিদ্ধ করে এভাবে জল থেকে ঝারিয়ে ঝারিয়ে তুলে নেবেন, কিংবা আপনারা কোনো সবজি ধোয়ার ঠাকাই করে নিয়ে আপনারা জলটা ঝারিয়ে নেবেন। তারপর আমি চুলার উপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরা মরিচ পাউডার এবং সামান্য পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর ফলে এই যে আমি কাবলি ছোলার পকোড়াটি করব, এর টেস্টটা খুব সুন্দর হবে এবং খেতেও দারুণ লাগবে। তারপর উপর থেকে বেসন 2 চামচ দিয়ে প্রথমে একবার মাখিয়ে নেব, নিয়ে তারপর 1 চামচ ময়দার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি, ব্যাটার নয়, ভালোভাবে এভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। যত সুন্দরভাবে কাবলি ছোলার গায়ে এগুলো মাখানো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, যদি জল লাগে সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন। দিয়ে এভাবে হাতে করে নিয়ে আপনারা একসঙ্গেও যদি দেন তাহলেও ছেড়ে যাবে। এগুলো হাতা দিয়ে নেড়ে দিতে হবে। আমি অল্প অল্প করে এগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। তুলে নিয়ে এগুলো খেলে খুবই সুন্দর লাগে। এবং আমি 4টে 5টা রসুন দিয়ে দিলাম যাতে এর ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো দেখুন বন্ধুরা, কত সহজেই এগুলো তৈরি হয়ে যায় বাড়িতে। খুব সহজে আপনারা বাড়িতে একটু সময় দিয়ে এগুলো যদি তৈরি করতে পারেন তাহলে দেখবেন এগুলো খেতে খুব ভালো লাগে। সন্ধ্যা চা নাস্তার সঙ্গে একদম জমে যাবে, বড় থেকে বাচ্চা সকলেই খেতে পারবে, কেন কোনো প্রকার কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।